ওম আপদামপহন্তরং দাতারং সর্বসম্পদাম লোকাভিরামং শ্রীরামं ভুব ভুব নমাম্যহম। দক্ষিণে লক্ষণধন্যি বামত জানকী শুভা পুরতো মারুতির্যস্য তং নমামি রঘুত্তমম। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতয়া পতয়ে নমঃ। শ্রী শ্রী প্রভু রামচন্দ্র কি জয়, শ্রী শ্রী জানকী মাতা কি জয়। প্রিয় দর্শক বন্ধুগণ, অমৃতবারি চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের রামনবমী তিথি পালনের এক মাস পরে বৈশাখ মাসের শুক্লা নবমীতে সীতা নবমী অনুষ্ঠিত হয়। বৈশাখ মাসের এই শুক্লা নবমী তিথিতে মা সীতা জন্মগ্রহণ করেন। প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন চোদ্দশো বত্রিশ সালের এই সীতা নবমী কোন সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে, অর্থাৎ কোন দিন কটার মধ্যে এই নবমী ব্রতের পূজা আপনারা করবেন, এই ব্রত আপনারা কিভাবে করবেন এবং এই সীতা নবমী ব্রত করলে কি ফল লাভ হবে তার বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। সঙ্গে থাকছে সংক্ষিপ্তভাবে মা সীতার জন্মকথা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখবেন জয় মা সীতা। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের অমৃতবারি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনারা ক্রমান্বয়ে পেতে থাকেন। চোদ্দশো বত্রিশ সালের সীতা নবমী অনুষ্ঠিত হবে বাইশে বৈশাখ ইংরাজি ছয়ই মে মঙ্গলবার। এমনিতেই মঙ্গলবার খুবই শুভবার। শ্রী শ্রী সংকটমোচন ভগবানের পূজা অনুষ্ঠিত হয় এই মঙ্গলবার। এবছর এই সীতা নবমী অনুষ্ঠিত হবে মঙ্গলবার ছয়ই মে। নবমী থাকছে দিবা বারোটা বেজে সাত মিনিট পর্যন্ত। যেহেতু মা সীতা মধ্যাহ্নে জন্মগ্রহণ করেছিলেন, তাই মধ্যাহ্নেই পূজা করা শ্রেষ্ঠ। আপনারা অবশ্যই বারোটা সাত মিনিটের মধ্যে এই নবমী ব্রতের পূজা অর্থাৎ সীতা নবমী ব্রত সম্পন্ন করে নেবেন। মিথিলার রাজা জনকের পালিতা কন্যা হল মা সীতা। মা লক্ষ্মীর অবতার হলেন মা সীতা। তিনি রামচন্দ্রের শক্তি স্বরূপা। ভারতবর্ষে মা সীতাকে আদর্শ স্ত্রী হিসাবে গণ্য করা হয়। মা সীতার আত্মবিসর্জন, সাহসিকতা, পতিব্রতা ও বিশুদ্ধতার জন্য পূজিতা। মা সীতা দ্বাপর যুগে মাতা রুক্মিণী রূপে অবতীর্ণ হন এই ধরাধামে। আপনারা সবাই জানেন যে মিথিলা রাজা জনক হল মা সীতার পালিত পিতা, সুনয়না হল মা সীতার পালিতা মাতা। মা সীতা ভূদেবী পৃথিবীর কন্যা। জমি চাষ করার সময় লাঙলের আঘাতে ভূমি বিদীর্ণ করে মা সীতার জন্ম হয়। পরবর্তীকালে আমরা দেখতে পাই যে রাম, লক্ষ্মণ ও বিশ্বামিত্র মুনি মিথিলা রাজসভায় উপস্থিত হয়ে ভগবান শঙ্কর প্রদত্ত হরধনু ভঙ্গ করে মা সীতাকে বিবাহ করেন মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্র। এবার দেখে নেওয়া যাক এই সীতা নবমী ব্রত কিভাবে আপনারা পালন করবেন। যেহেতু মা সীতা মধ্যাহ্নে জন্মগ্রহণ করেছিলেন, তাই এই দিন অর্থাৎ মঙ্গলবার আপনারা মধ্যাহ্নেই, যেহেতু নবমী থাকছে বারোটা সাত মিনিট পর্যন্ত, তার মধ্যে পূজা সম্পন্ন করবেন। রাম সীতার যদি বিগ্রহ থাকে অথবা যদি কোনো ছবি থাকে, সেই ছবিতে অবশ্যই আপনারা মাল্য প্রদান করবেন। যদি কুমকুম চন্দন থাকে তাহলে সেগুলো দিয়ে মা সীতাকে আপনারা সাজাবেন। মা সীতাকে আপনারা নতুন বস্ত্র প্রদান করবেন এবং ভগবান রামচন্দ্রকে যেমনভাবে পূজা করা হয় ঠিক তেমনিভাবেই মা সীতাকে আপনারা পূজা করবেন। সীতা নবমী ব্রত পালন করলে কি ফল লাভ হয়? যেহেতু মা সীতাকে ভারতবর্ষের আদর্শ স্ত্রী হিসাবে গণ্য করা হয়, তাই গৃহবধূরা স্বামীর দীর্ঘায়ু কামনা করে এই ব্রত পালন করতে পারেন। মা সীতা ধনলক্ষ্মীর প্রতীক হয় অর্থ কামনা করে, পরিবারের কল্যাণ কামনা করে এবং মনের বিশেষ মনোবাসনা পূর্ণ করার জন্য মা সীতার এই ব্রত পালন করতে পারেন। জমিতে ফসলের উর্বরতা, দাম্পত্য জীবনের সুখ কামনা ও আদর্শ সহধর্মিণী হবার ইচ্ছা বাস্তবায়িত করার জন্য সীতা নবমী পালন করা হয়। প্রিয় দর্শক বন্ধুগণ, ভগবান শ্রী রামচন্দ্রের শক্তি স্বরূপা হলেন মা সীতা। মা সীতা প্রসন্ন হলে ভগবান রামও প্রসন্ন হন। তাই রামনবমীর মতো এই সীতা নবমী একটি পবিত্র দিন। আপনারা অবশ্যই এই সীতা নবমীর দিনে রামচন্দ্রের সহিত মা সীতার পূজা করুন, তাতে আরাধনা করুন। মা সীতার কৃপায় আপনাদের চতুর্বর্গ ফল লাভ হবে, এই প্রার্থনাই রাখি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যদি আমাদের চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। হরি ওম তৎসৎ।